বন্ধুরা, তো সকাল সকাল উঠে আমি ঘরটা ঝাড় দিতে শুরু করে দিলাম ঘুম থেকে উঠেই। তো তোমার দাদা ভাই তো বেরিয়ে গেছে কাজে। তো চলো তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো সঙ্গে থাকো। ঘরটা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, তো বারান্দাটুকু ঝাড় দিলে হয়ে যেত। আমাদের গলির মতো ঘর, অত বড় ঘর না যে ঘর ঝাড় দিতে টাইম লাগবে ওর জন্য। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে বাপের বাড়ি যাবো রেডি হয়ে। তো চলো একবারে বাপের বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো ছেলেকে স্কুল দিয়ে চলে আসলাম, ভালো লাগছে না, ওর জন্য শুয়ে পড়লাম রোদে ছাদে। তো আজকে রান্না বান্না নেই, বাপের বাড়ি বসে শুয়ে আছি, আর কি করবো, রান্না করিনি, কাজে চলে গেছে ভাত না নিয়েই। তো কদিন ধরে রান্না করা হচ্ছে, সকালে দেখানো হচ্ছে না তোমাদের, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে খুব একটা ভিডিও করতে পারছি না ঠিক করে। তো তোমার দাদা ভাইয়া তো সেদিন তোমরা তো জানোই যে ঝগড়া হয়েছে, সেদিন থেকে আর ভিডিও করতে চাইছে না আমার সঙ্গে, ওর জন্য তোমার দাদা ভাইয়ের সঙ্গে সেরকম একটা ভিডিও আমি দিতে পারছি না ঠিক করে। তাও পরে একদিন একটা ভিডিও দিলাম, তো দিতে পারছি না, এখন কি করব। তো চলো আবার পরে কথা হবে খাওয়ার সময়, তো সঙ্গে থাকো। তো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, বাপের বাড়িতেই খাবো আজকে। তো চলো। তো হ্যালো বন্ধুরা, তো খাবার নিয়ে চলে আসলাম ছাদে। তো চলো দেখাই তোমাদের কি কি খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? তো কি কি রান্না করেছে আমার দিদি দেখাই। এ দেখো, এখানে লাল শাক ভাজা, এখানে বেগুন পোড়া, আর এখানে মূলো শাক ভাজা। তো আজকে সব ভাজা ভুজি দিয়ে খাওয়া হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো। রোদ, তো চলো আগে বেগুন পোড়া দিয়ে শুরু করি খাওয়া, ঠিক আছে? দাঁড়া, তো চলো আগে বেগুন পোড়া দিয়ে খাওয়া শুরু করি, কেমন হয়েছে দেখি। আমার দিদি ভালো রান্না করে, খুবই খিদে পেয়েছে আমার, রাক্ষসের মতো খাবো এবার। সেই হয়েছে। আর তোমার দাদাভাই জানে না আজ আমি বাপের বাড়ি এসেছি, তো লুকিয়ে লুকিয়ে আসতে হচ্ছে বাপের বাড়ি এখন। তো খেয়ে দিয়ে চলে যাবো, তোমার দাদাভাইয়ের আসার আগে 2 ঘন্টা 3 ঘন্টা আগে চলে যাবো বাড়ি। তো খেতে তো হবে, বাঁচতে তো হবে, রান্না করে নিয়ে বাড়িতে খাবো কি, সেই চিন্তা তো তোমার দাদাভাই একবারও করে না। তো চলো, তো বলো, আমি জানি যে না বলা মানে না বলে আসাটা ঠিক না, তবুও কী করবো, যদি আসতে না দেয় লুকিয়ে লুকিয়ে তো আসতে হবে। আরও কাছে বাপের বাড়ি বলে তাও আসতে পেরেছি, না দূরে হলে তো লুকিয়ে লুকিয়ে এরকম আসতেও পারতাম না। আর খুবই খিদে পেয়েছে আজকে, মানে কি বলবো। সারাদিন কিছু খাওয়ার টাইম পাইনি, এই ভাত খাচ্ছি সকাল থেকে সারাদিন পরে। ওই ইয়ে দিয়ে তো খাওয়া হয়ে গেল, বেগুন পোড়া দিয়ে, এখন লাল শাক দিয়ে মাখছি। আর বাপের বাড়ি আসলে একটু বেশিই ভাত খাই, অনেক ভাত খাই। একা একা রান্না করে ঘরের মধ্যে খাই তো, তো ভালো লাগে না। অন্য কারোর রান্না ভালোই লাগে খেতে, নিজের রান্না ভালো লাগে না। আমার দিদি ভালোই রান্না করে, খারাপ করে না, মানে খুবই ভালো করে। চুল ফুলও খুলিনি দেখো, যা শুধু নাইটিটা পরেছি এসে। তোমরা হয়তো ভাববে যে কি কেমনভাবে খাচ্ছে, কীভাবে খাচ্ছে রাক্ষসের মতো।
আমার বাপের বাড়ি এসে আমি ভাত ফাত খাই, তৃপ্তি করে খাই। সত্যি কথা বলতে কি, আমি যখন তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে থাকি, মানে আমার শ্বশুর বাড়িতে, তখন আমি তৃপ্তি করে খেতে পারি না, সত্যি কথা এটাই। আর নিজের বাপের বাড়িতে এসে খাওয়ার মানে বেশি খেয়ে ফেলি, তৃপ্তি করে খাই যে, ওর জন্য বেশি খেয়ে ফেলি। মানে মূলো শাকটা তো ভালো খাই না আমি, তাও নিয়ে আসলাম। শাক দিয়ে তো লাল শাক দিয়ে খাওয়া হয়ে গেলো, আজকে শাক শাক চারিদিকে, তো মূলো শাকটা দিয়েও মেখে নিলাম। তো আমি তখন থেকে রেসিপি বলে যাচ্ছি কী কী দিয়ে খাচ্ছি, মানে যা যা দিয়ে মাখছি তাই তাই বলছি তোমাদের। সবই ঠিক ছিল, এটা একটু কেমন লাগছে, ভালো লাগছে না। মূলো শাকটা খাই না হয়তো, মূলো ভাজাটা ভালো লাগে। তো খাওয়া হয়ে গেল। থালাটা একটু সরিয়ে রাখলাম, একটু বসি একটু, তারপর একটু পরে বাড়ি চলে যাবো। তো কি বলি আর কি বলবো আর কি বলবো বুঝতে পারছি না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো অবশ্যই যদি আমার ভিডিও ভালো থেকে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো টাটা, সবাই ভালো থেকো।